জি বাংলার জনপ্রিয় একটি ধারাবাহিক mithijhora। সম্প্রতি ওই ধারাবাহিকে চলছে রাই আর অনির্বাণের মান অভিমানের পালা। দর্শকদের প্রশ্ন, বিয়ের পর রাই অনির্বাণকে কেন আলাদা করা হলো? কবেই বা মান অভিমান শেষ হয়ে এক হবে তারা? তাদের ওই মান অভিমানের দৃশ্যের শুটিং চলাকালীন আমাদের ক্যামেরা পৌঁছে গিয়েছিল তাদের সেটে। শুটিংয়ের ফাঁকে তারা আড্ডায় মাতলেন আমাদের সঙ্গে। চলুন শুনে নিই কি বলছেন তারা।
দর্শকরা যেমন বলছে করা উচিত না রাইয়ের অনির্বাণকে ক্ষমা, কিন্তু এই ফুলশয্যার পরের দিনই এত অশান্তি, এটা নিয়ে দর্শকদের নানান রকম কমেন্ট আমি পেয়েছি।
একদম।
কি কি তোরা সব থেকে ইন্টারেস্টিং কমেন্ট পেলি একটু যদি বলিস।
আমি একটা খুব ইন্টারেস্টিং পেয়েছি, এবার বুঝেছি অনির্বাণের আগের স্ত্রী কেন চলে গেছিল, ঠিক আছে।
বল।
তারপরে এটা পেয়েছি, তোমার অ্যাকাউন্টেই পেয়েছি আমি এটা, ঠিক আছে। আর একটা আরেকটা দেখেছি যে এরপর যে এক একজন লিখছেন যে রাই তুমি কিন্তু আর অনির্বাণকে ক্ষমা করো না। আর স্রোত যে গেছিল ওকে বোঝাতে, সেখানে দেখলাম দুজন কমেন্ট করেছে যে আর কিছু বুঝিয়েও লাভ নেই, তুমি বুঝেও আর কোনো লাভ নেই, রাই রাই আর তোমাকে ক্ষমা করবে না, এটা মাথায় ঢুকিয়ে নাও অনির্বাণ। তারপরে এক একজন লিখছে যে সৌর্য তো দেখছি অনির্বাণের থেকে অনেক ভালো, ঠিক আছে, হ্যাঁ এটাও লিখেছে।
এরে এরে অনির্বাণের মুখটা মানে সুমনের মুখটা কাচুমাচু হয়ে যাচ্ছে যে কি হলো, মানে অনির্বাণ
তারপরে না না সুমনদাকে তো বলেনি, বলেছে অনির্বাণকে। কারণ সৌর্য কি করছে, সৌর্য তো এটা প্রুফ করার চেষ্টা করছে যে আমি ভুল, আর সেখানে সৌর্য কিন্তু দেখে বুঝেছে ওটা মর্ফ করা ছবি, যেখানে আমার হাজবেন্ড বুঝতে পারেনি সেটা।
প্রুফ করার চেষ্টা করছে
যাই হোক, তারপরে আর কিছুজন লিখেছে যে আমার মনে হয় রায়ের কোনো রিলেশনশিপেই যাওয়াটা উচিত নয়, ও একা থাকুক সেটাই সেটাই বেটার।
সব থেকে সর্টেড।
আর আবার ভুল বুঝবে, এটা তো ঠিক কথা যে যে মানুষটা আজকে ভুল বুঝছে, আগেও ভুল বুঝেছে, ক্ষমা করে দেওয়ার পরও সে যে কালকে তোমাকে ভুল বুঝবে না তার তো কোনো গ্যারেন্টি নেই। আবার স্রোতটাকে বোঝাতে যাবে, আবার মাথা ঘুরে যাবে, না না আমি ভুল ছিলাম, রাই আমাকে ক্ষমা করে দাও। মানে এটা তো একটা এন্ড থাকা উচিত না, এটার একটা এই প্রসেস থেকে চলতেই থাকবে।
একজনের মুখে অনেক কিছু আসছে বলতে পারছে না। এনিওয়েজ আমি আর কিছু বলাবো না, শুধু বলাবো দর্শকদের কি কি আশ্বাস দেবে দুজনে মিলে।
কি আশ্বাস দেব? এইভাবে যদি আমাকে কোণঠাসা করা হয়, আমি তো আমাকে তো আমার মনোবলটাই ভেঙে দিল।
ক্ষমা।
তুমি তো ভুল করেছো, তার জন্য তোমাকে কোণঠাসা করা হয়েছে, ভুল না করলে কোনো অসুবিধা হতো না।
ওরে বাবা, এটা এন্ডলেস তর্ক, এটা এন্ডলেস তর্ক, এই তর্কে আমি আর জড়াতে চাই না। শুধু দর্শকদের একটু বল mithijhora দেখার বিষয় কি কি টুইস্ট আসতে চলেছে বলে রাখো।
আহ,
না না, আমি এতক্ষণ সত্যি একটু মজা করছিলাম। এটা বলতেই হবে যে অনির্বাণ চরিত্রটা কিন্তু ভীষণ ভালো একটা চরিত্র। আর এবং আমার আমি আরাত্রিকা এক্সপেক্ট করে, আরাত্রিকার আশা যে অনির্বাণ নিশ্চয়ই নিজের ভুল বুঝতে পেরে আবার সবকিছু ঠিক করে নিতে চাইবে, এবং আশা করবো রাই তো ওই ধরনের মেয়ে নয় যে রাগ করে মুখ ফুলিয়ে বসে থাকবে, ওর ক্ষমা করাটাই ওর নেচার বরাবরই। আহ যে নিজের বোন এত কিছু করলেও তারপরেও বোনকে ক্ষমা করে দেয়, বোনকে এত ভালো ভালো কথা বলে, সেখানে অনির্বাণকে তো সে ভালোবাসে, তার ভালোবাসার মানুষ, কাজেই নিশ্চয়ই আমার মনে হয় সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু দর্শককে পাশে থাকতে হবে। এবার তুমি বলো আর কিছু।
এটাই বলবো যে দর্শককে আপনারা যখন দেখেছেন যে এরকম অনির্বাণ বিয়ের পরে অনির্বাণ আর রায়ের মধ্যে এরকম একটা বিচ্ছেদ হয়েছে বা misunderstanding তৈরি হয়েছে, আপনাদের একটু মন মানে দুঃখ হয়েছে আর কি, আপনাদের মন খারাপ হয়েছে, বাট একটাই কথা বলবো যে যদি একই জিনিস মানে চলতে থাকে তাহলে ইন্টারেস্টটা কমে যায়। তো এই যে এখন দেখবেন এই সপ্তাহের এপিসোডটা আপনাদের দেখে এত ভালো লাগবে, in fact already positive comments আসা আবার শুরু হয়ে গেছে গতকালের এপিসোড দেখে সোমবারের, যে খুব ভালো হয়েছে আজকের এপিসোডটা, যেখানে নাকি অনির্বাণ এসে ওর বাড়ির নিচে দাঁড়িয়ে থাকে, ওকে দেখছিল, আহ রাইকে ছাদে ওর ব্যালকনিতে দাঁড়িয়ে আছে এবং ওর যে মানে স্বরোক্তিগুলো বা বিয়োগুলো যাচ্ছিল সেগুলো, তো সেগুলো খুব ভালো লেগেছে। তো এইটাই হলো একটা সম্পর্কের মধ্যে ফ্লেভার বা কেমিস্ট্রি বা টানাপোড়েন, যেটা আমরা বলি যে ভালো লাগা খারাপ লাগা। এবং আমার মনে হয় আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে শেক্সপিয়ার বলেছিলেন যে ডিস্টেন্স ক্রিয়েটস লাভ, ঠিক আছে? তো যখনই দূরত্ব বাড়ে তখনই ভালোবাসার গভীরতাটাও বাড়ে। তো রাই আর অনির্বাণের ক্ষেত্রেও সেটাই হয়েছে, হয়তো এই এইবার ভালোবাসার গভীরতাটা আর আরো এক স্টেজ, আরো আরো এক ধাপ অনেকটাই বেড়ে যাবে, দুজন দুজনকে আরো বেশি ভালোবাসবে, ইনফ্যাক্ট বাড়ছেও সেই ভালোবাসা। তো এই আপস অ্যান্ড ডাউনস গুলো না থাকলে তাহলে ভালোবাসার গ্রাফটা ফ্ল্যাট হয়ে যাবে, আর ফ্ল্যাট কোনো কোনো কিছুই ভালো না, না ব্যক্তিগত জীবন ভালো না, ভালোবাসার জীবন ভালো, কোনো জীবনই ভালো না। তো গ্রাফটা আপস অ্যান্ড ডাউনস থাকলে সেই জীবনটাতেই মজা, এবং রাই আর অনির্বাণের লাভ স্টোরিটাতেও এটাই হলো মেন ইউএসপি।
এতক্ষণ আমরা কথা বললাম জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরার রাই এবং অনির্বাণের সঙ্গে। তারা কথা বললেন নিজেদের অভিনীত চরিত্র ও ধারাবাহিকের নানা দিক নিয়ে। এই রকম আরও নতুন নতুন আপডেটসের জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।